নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি থোপা পাততে চলে এসেছি। এই যে হাতে করে নিয়ে এসেছি থোপা, এই হচ্ছে আমার থোপা। এই থোপার এই যে ইটের টুকরোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুলো। আর ওই যে নিচে লম্বা করে দড়ি দিয়ে ওই যে চারা বাঁধা আছে, তো এটা আমি এখন পাতবো। তো তোমরা দেখো কিভাবে থোপা পাততে হয়, দেখা যাক কাঁকড়া ধরে কিনা। তো তোমরা দেখলে বন্ধুরা, আমি কিন্তু থোপাটা পেতে দিলাম। এবার দেখবো কাঁকড়া ধরছে কিনা। থোপাটা টানলেই বুঝতে পারবো যে কাঁকড়া ধরেছে। তো ততক্ষণ দেখতে থাকো কাঁকড়া ধরা পর্যন্ত। কাঁকড়া ধরলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, ততক্ষণ সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় আসি, মানে মাঝে মাঝে আর কি আসি এই নদীতে থোপা দিতে। তো আমাদের এই নদীটার নাম হচ্ছে দত্ত নদী। চারিদিকটা কত সুন্দর সবুজ দেখুন। আর নদীটা কিন্তু সোজা মাঝ নদীতে চলে গেছে, বড় নদীতে আর কি। আমাদের এটা হচ্ছে শাঁড়ি নদী বলে আর কি, শাঁড়ি গাং। তো এই নদীতে থোপা দেওয়া বলো, ছিপ পাতা বলো, মানে পাতলে আর কি কাঁকড়া হোক মাছ হোক ধরে। তো আমাদের জালও দেয় নৌকায় করে নিয়ে গিয়ে। এই কাঁকড়া, এই থোপাটা মনে হচ্ছে টানছে, এ টানছে টানছে, থোপাটা টানছে। থোপাটা কিন্তু টানছে, দেখা যাক কি হয়। কাঁকড়া ধরেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া ধরেছে। উঠাতে পারি কিনা দেখি। এই যে কাঁকড়া ধরেছে, কাঁকড়া। ওই যে কাঁকড়াটা, ওই কাঁকড়াটা ওই ধরেছে, ওই দাঁড়াও বের করি। তো বন্ধুরা দেখো, কাঁকড়াটা কিন্তু ওই কাঁকড়াটার একটা ডাড়া নেই আর একটা ডাড়া আছে। কাঁকড়া কিন্তু বড়, এক্ষুনি থোপাতেই ধরলো। দেখলে কিভাবে কাঁকড়া ধরে থোপাতে, তোমাদেরকে দেখালাম।
তো কাঁকড়াটা দেখলে, এরকম কিন্তু নদীতে থোপা দিলেই কাঁকড়া ধরে। তো বন্ধুরা, কাঁকড়াটা আমি এখন ঢেলে দেবো হাঁড়িতে দিয়ে, আর এবার আবার থোপা পাতবো। জালতিটাই রেখে দিলাম। দিয়ে জালতিটা রেখে দিয়েছি, দিয়ে এবার এই থোপাটা আবার পাচ্ছি। তো তোমরা দেখো। থোপাটা পেতে দিলাম। এবার নদীতে একটু জাল বাইবো, খেপলা জাল। তোমরা দেখো আমি কিভাবে জালটা বাই। থোপাটা ওই পাতা রইলো বন্ধুরা। তো এবার জাল বাইবো, থোপাটা পাতাই থাক ততক্ষণ। কাঁকড়া ধরে কিনা দেখা যাক, কাঁকড়া ধরলে আবার তোমাদেরকে দেখাবো। ততক্ষণ সবাই সঙ্গে থাকো।